কুম্ভ ভারত তথা পৃথিবীর অন্যতম বৃহত্তম ধর্মীয় অনুষ্ঠান। পুরো কুম্ভে যত সাধু, সন্ন্যাসী এবং ভক্তের আগমন হয়, তাতে অনায়াসে বলা যায় পৃথিবীর আর কোথাও এত মানুষের আগমন হয় না। কিন্তু আপনি কি জানেন কেন এই কুম্ভ আয়োজন করা হয়? কত বছর পর পর এই কুম্ভের আয়োজন হয়? মহাকুম্ভই বা কত বছর পর পর আয়োজন করা হয়? আর এই সমস্ত প্রশ্নের উত্তর পাবেন আজকের এই ভিডিওতে। মহাকুম্ভ 2025 অনুমান করা হচ্ছে 2025-এর মহাকুম্ভে 40 থেকে 45 কোটি ভক্ত একত্রিত হবেন। কুম্ভ কথার অর্থ হল কলস বা কলসি, যা অমৃতে ভরা থাকে। এর উল্লেখ বেদ, ভগবত এবং স্কন্দ পুরাণে পাওয়া যায়। কথিত আছে, একবার ঋষি দুর্বাসা দেবরাজ ইন্দ্রের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন স্বর্গে। ইন্দ্র নিজের বাহন হাতি ঐরাবতে বসেছিলেন। দুর্বাসা মুনি দেবরাজ ইন্দ্রের জন্য উপহার হিসাবে নিয়ে গিয়েছিলেন একটা ফুলের মালা। ইন্দ্র সেই ফুলের মালাটি হাতির শুঁড়ের উপর রেখে দেন, কিন্তু ঐরাবত সেই ফুলের মালাটি ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলেন, আর তাতেই বেজায় চটে যান দুর্বাসা মুনি। আর ক্রোধের বশে দুর্বাসা মুনি ইন্দ্রকে অভিশাপ দেন যে তার এই সাম্রাজ্য একদিন ধ্বংস হবে, তার প্রভাব প্রতিপত্তি সব হ্রাস পাবে। আর এই অভিশাপের কারণেই অসুররা স্বর্গলোক আক্রমণ করে এবং দেবতাদের পরাজিত করে স্বর্গলোক থেকে বিতাড়িত করে। এর ফলে সকল দেবতারা ব্রহ্মার কাছে যান এবং এর প্রতিকার চান, কিন্তু ব্রহ্মা দেবতাদের ভগবান বিষ্ণুর কাছে পাঠান পরামর্শ নেওয়ার জন্য। সব কিছু শোনার পরে ভগবান বিষ্ণু সমুদ্র মন্থনের আদেশ দেন এবং বলেন এই মন্থনের ফলেই অমৃত পাওয়া যাবে, যা পান করলে দেবতারা অমর হয়ে যাবে। কিন্তু এই সমুদ্র মন্থনের ক্ষেত্রে একটা সমস্যা আছে, এই মন্থনের জন্য অসুরদেরও সাহায্যের প্রয়োজন। ভগবান বিষ্ণুর কথা মতো নাগ দেবতাকে দড়ি হিসাবে ব্যবহার করে দেবতা এবং অসুররা মিলে সমুদ্র মন্থন শুরু করে। সমুদ্র মন্থনের ফলে অনেক জিনিস একে একে সমুদ্রের নিচে থেকে উঠে আসতে শুরু করে। সবার প্রথমে উঠে আসে বিষ, যা শিব নিজের কণ্ঠে ধারণ করে এবং নীলকণ্ঠ হয়ে যান। এরপর মণি, মুক্তা, হিরে, জহরত সব কিছু উঠে আসে। এরপর উঠে আসে ধনের দেবী লক্ষ্মী এবং সব শেষে ধনরাজ কুবের উঠে আসে অমৃতের কলসি হাতে নিয়ে। কিন্তু অসুররা ছলনা করে সেই অমৃতের কলসি চুরি করে পালায়। কিন্তু ভগবান বিষ্ণু মোহিনীরূপ ধারণ করে সেই অমৃত সকল দেবতাকে পান করায়। এই অমৃতের কলসির দখল নিয়ে দেবতা এবং অসুরদের মধ্যে 12 দিন যুদ্ধ হয়। এই সময়ে দেবরাজ ইন্দ্রের পুত্র জয়ন্ত এই অমৃতের কলসি হরিদ্বার, উজ্জয়িনী, নাসিক এবং এলাহাবাদে প্রয়াগরাজে লুকিয়ে রাখে। কথিত আছে এই চার জায়গায় কলসি থেকে অমৃতের বিন্দু নদীতে পড়ে। এর ফলে ওই স্থানের নদীর জলও অমৃতময় হয়ে ওঠে দেবতাদের 12 দিন পৃথিবীর 12 বছরের সমান, তাই প্রতি 12 বছর পর পর এই চারটি জায়গায় কুম্ভের আয়োজন করা হয়। প্রয়াগরাজে গঙ্গা, যমুনা এবং অদৃশ্য সরস্বতী নদীর মিলনস্থল, যাকে ত্রিবেণী মিলনস্থলও বলে। এ স্থানে স্নান করলে নাকি মানুষের সমস্ত পাপ খণ্ডন হয়ে যায়। এই জন্য প্রয়াগরাজকে তীর্থস্থানের রাজাও বলা হয়। কথিত আছে এখানে নদীতে ডুব দিলে 100 গুণ পুণ্য লাভ হয়। এই জন্য এ স্থানে মাঘী পূর্ণিমা, মকর সংক্রান্তি, বসন্ত পঞ্চমী এবং শিবরাত্রিতে বিশেষ স্নানের বন্দোবস্ত করা হয়। কুম্ভের সময় নাকি এ স্থানে একসঙ্গে দেবতাদের সঙ্গে স্নান করা যায়। তাই সব ভক্তগণ নিজের পাপ নদীতে বিসর্জন দেওয়ার জন্য এই কুম্ভের আয়োজন করে। আর মহাকুম্ভের সময় প্রয়াগরাজে বিশাল আয়োজন করা হয়, যাতে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আগত ভক্তগণের কোনো প্রকার কোনোরূপ অসুবিধা না হয়। প্রতি 12 বছর অন্তর এই কুম্ভের আয়োজন করা হয়, আর 144 বছর পর পর এই মহাকুম্ভের আয়োজন করা হয়। এবার 2025 সালে আয়োজিত হলো মহাকুম্ভ। এরপর 2169 সালে আবার আয়োজিত হবে এই মহাকুম্ভ। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন এবং এই কুম্ভ সম্পর্কে অন্যদের জানতে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন।